Bankura শহরের ভৈরবস্থান থেকে লোকপুর যাওয়ার রাস্তায় কানকাটার কাছে খুলে গেল ওয়েব সার্ভারের নতুন শোরুম। এই কম্পিউটার শোরুমে পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে mega grand opening offer. Desktop computer, laptop এবং সিসিটিভি, প্রিন্টার, স্ক্যানার ও সমস্ত কম্পিউটার অ্যাক্সেসরিজের উপর এই অফারে কুড়ি থেকে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়া কেনাকাটার উপর থাকছে গিফটও। এখানে ডেল, এইচপি, লেনোভো, আসুস, এসারের মতো নামি ব্র্যান্ডের ল্যাপটপ ও ডেস্কটপ পাবেন এই বিশেষ অফার প্রাইসে। এছাড়া কিপ্যাড, মাউস সহ যাবতীয় কম্পিউটার অ্যাক্সেসরিজের রয়েছে বিপুল সম্ভার। থাকছে অফার প্রাইসে নামি ব্র্যান্ডের প্রিন্টার, স্ক্যানার ও সিসিটিভি কেনার সুযোগও। এছাড়া ভ্যালেন্টাইন ডের জন্য থাকছে দারুণ দারুণ ডিজাইনের স্পিকার, হেডফোনের পসরাও। এমনটাই জানালেন ওয়েব সার্ভারের কর্ণধার বাবান নন্দী। তিনি বলেন, গেমিং কম্পিউটারেরও প্রচুর স্টক রয়েছে এখানে।
web server, আমাদের অ্যাড্রেস হলো ভৈরব Bankura ভৈরবস্থান মোড়, নিয়ার সার্কিট হাউস। এইখানে আমাদের পাওয়া যাবে C C T V camera, laptop, desktop, printer, computer accessories, sale and service.
আর এখন উদ্বোধনী অফার কী আছে?
আমরা মোটামুটি ব্র্যান্ডের উপর কিছু ব্র্যান্ডের টোয়েন্টি পার্সেন্ট, কিছু ব্র্যান্ড থার্টি পার্সেন্ট পর্যন্ত আমরা ছাড় আছে। কিছু কিছু আবার ব্র্যান্ড আছে ফোরটি পার্সেন্ট উপর আমরা ছাড় দিয়ে দিচ্ছি।
আর সামনে তো ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স গিফট হিসেবে কী কী আইটেম আছে এখানে?
ওর জন্য ভালো ভালো কিছু স্পিকার আমরা অ্যারেঞ্জ করেছি, ওটা ঠিক চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যেই নেমে যাবে। ওই সময় স্পিকার কিছু গিফট থাকবে।
আর কোন কোন ব্র্যান্ড বলুন একটু, ল্যাপটপ, ডেস্কটপ।
আমরা ব্র্যান্ড হিসাবে H P, Dell, Asus, Lenovo, printer Epson আর এইচপি, এগুলোর মধ্যে আমরা কাজ করি। আর সিসিটিভি ক্যামেরার মধ্যে আমরা দাহুয়া, সিপি প্লাস, এই দুটো ব্র্যান্ডেই কাজ করি।
মনে রাখবেন, এই অফার চলবে আগামী উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যে কেনাকাটা করলে কিংবা কম্পিউটার বুক করলেই অফার পেয়ে যাবেন। তাই আর দেরি না করে চলে আসুন ওয়েব সার্ভারে। আর বিস্তারিত তথ্য জানার জন্য ফোন করে নিতে পারেন ওয়েব সার্ভারের customer helpline number nine eight three double two double nine three nine four এই নম্বরে। পুরো report Bankura twenty four x seven.